সামনে সাথে
হ্যাঁ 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 ইন্নালিল্লাহ। গাড়ি হলো ই ড্রাইভারের মনে ক্ষয়ক্ষতি, ড্রাইভার বুঝছস মনে টনে গেছে এরকম কিছু হইবো, তাহলে গাড়ি ব্রেক করলে দেওয়া ততক্ষণে। আরে ব্রেক করছিল না বলছ তো, এখন ড্রাইভার নাই গা ইচ্ছা দিকে তুই তার মায়ের খাইছে না, তুই তার মায়ের খাইছে, এলিগে এখন হলো পুরো রাত গেছে গা। ঠিক আছে, এখন ব্রেক করবো কেন গাড়িটা? তাহলে তো কোনো গাড়ি জমা লেতো না
ড্রাইভার আছে, ড্রাইভার আছে, ব্রেক করছিল মনে হয়, ড্রাইভার আছে,
ড্রাইভার ওরা এই মানে স্পটে ছাড়,
গাড়ি দিয়ে দাঁড়া করাইবো ড্রাইভার ড্রাইভার
আর ড্রাইভার ওরা স্পটে ছাড়ছে না, গাড়ি দাঁড়া করা লেতো না এতক্ষণে বলাচ্ছে তো
হ্যাঁ হতে পারে ড্রাইভার মরে গেছে মনে হয়, ড্রাইভার মরে গেছে, গাড়ি যেতেছে
ড্রাইভার মরে টরে গেছে বলো। এই হাই রে, আমি দেখতেছি কি প্রাইভেট কাটার না চন্দ্র গাড়িটা খাই দিয়ে গেল গা, পরে এটা হলো রিভার মারতে মারতে আইতাছে।
প্রাইভেট কার গেছে, প্রাইভেট কারটা কই?
হ্যাঁ না প্রাইভেট কার জানে, প্রাইভেট
প্রাইভেট কার বাইরে বসে লাগছে বেটা সামনে দিয়া ট্রাক মারছে, প্রাইভেট কার মারছে, প্রাইভেট কার শেষ শেষ, প্রাইভেট কার সামনে আছে বক্সার এই যে এই এই
প্রাইভেট প্রাইভেট কার শেষ শেষ হয়ে গেছে, তাহলে দেখুন না প্রাইভেট কার জানে। এই যে দেখ দেখ এটা বাড়ি খেয়ে পড়ে। হ্যাঁ এই যে ভাই সব মানুষের উপরে বললো রে সব,
যাত্রী সামনে মানুষ আছে কি জানো?
না যাত্রী সামনে মানুষ মানুষের উপরে বললো রে সব।
এই হে রে
এই গাড়িটা যেতেছে রে, এই গাড়িতে দেখুন না প্রাইভেট কারটা দেখুন না পরে না
প্রাইভেট কার, এই যে প্রাইভেট কার, এই যে প্রাইভেট, এই যে প্রাইভেট।
তো হ্যাঁ না করতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ যাই হে রে। এ ভাই কিছু ক্ষতি ক্ষতি ভাই
এ ভাই ভাই ড্রাইভার আছে তো না?
এটা সম্রাট ভাই ওটা তো যাইতেই আছে।
ট্রাক আছে কি বলে, ট্রাক আছে চলো
আর ট্রাক আহুক ট্রাক আহুক, ওটার তো ই ছাউনি মাউনি সব দিয়ে পড়ছে, এটা থামাইবো কেমনে বলত? এটা দেখা মারবো কই এখন?
সামনে যে দাঁড়াবো, সামনে যে দাঁড়াবো, সামনে যে দাঁড়াবো, ড্রাইভার বাচ্চা থাকলে দাঁড়াইবো,
প্রাইভেট কারটা ঠিক আছে দেখো, আমার প্রাইভেট কারটা ধক্কা নাই,
ড্রাইভার বাচ্চা থাকলে দাঁড়াইবো।
ড্রাইভার বাচ্চা নাই রে ভাই, গাড়ি ব্রেক করবো কাটা এখন? বাসের ওটা পিছনে পুরো দিচ্ছে না।
সমস্যা জন্য হসপিটালে নিয়ে যেতে আছে বেড়া, হসপিটাল সামনে দাও দিয়া ট্রিপল লাইনে ফোন দেবো,
হ্যাঁ দে দে দে, রাখ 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 রাখ, এটা ভিডিওটা দেখে
আমরা দুজন পরে করে ট্রিপল লাইনে ফোন দেবো আমরা
হ্যাঁ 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 সবাই আতঙ্ক তো করে গেছে।
আমরা ঠিক আছে ড্রাইভার আসেনি, দেখাতে যা। ওই ভাই ড্রাইভার আছে, ভাই ড্রাইভার আছে।
এটাকে রাখি, এটাকে রাখি, মানুষের ক্ষয়ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে।
এটাকে রাখি, রাখবো, আপনার সামান নাকি রাখি। গাড়ি সামান একটু নিয়ে যাই।
হ্যাঁ ভাই, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, বড় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
ভাই লোকটি নামান, লোকটি নামান, ভাই লোকটি নামান, লোকটি নামান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।